আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সবার প্রতি দোয়া ও ভালোবাসা কামনা করি। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই যে বিশাল একটা আম গাছের বাগান, এই আম গাছের বাগানে বিভিন্ন ধরনের আম গাছ আর পেয়ারা গাছ, আরও অনেক ধরনের গাছ আছে। তাই আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, আসলে গাছ লাগান পরিবেশ বাঁচান। বিশেষ করে যারাই বাড়িতে আছেন বা বাড়িতে যা অবশিষ্ট জায়গা আছে প্রত্যেকেই গাছ লাগানোর চেষ্টা করবেন, কারণ গাছ পরিবেশকে ঠিক রাখে এবং বাড়ির সৌন্দর্য গঠন করে এবং গাছে প্রচুর পরিমাণে আমাদের রোগবালাই কম হয়। তাই আরও নানান উপকার আছে। তাই যে কোনো গাছ ফল থেকে নিজে পেরে খেলে সেটার ফলই সেটার আলাদা একটা ইমেজ আছে। তাই সবাই চেষ্টা করবেন বিভিন্ন ধরনের গাছ বাড়িতে চাষ করে নিজের হাতে পেরে ফল খাওয়ার। এই যে অনেক ধরনের ফল এপাশে দেখায়, এই যে বাগানের ভিতরে বিভিন্ন ধরনের এই আখ গাছ, আখের ফল আছে, তারপরে ওই যে কলা, আরও নানান ফল, লেবু গাছ, প্রচুর পরিমাণে কলা হয়েছে। তাই বিশেষ করে প্রত্যেক বাড়িতেই কিন্তু কলা গাছ আছে। আপনারা আরও গাছ লাগাবেন, গাছ থাকলে আপনাদের পরিবেশ ঠিক থাকবে। তাই প্রত্যেকেই অবশিষ্ট সময় নষ্ট না করে গাছ লাগাবেন। গাছ লাগাইলে প্রত্যেকেই ভালো থাকতে পারবেন এবং দেখা যায় আপনার বাড়ি যতটুকু আপনাদের চাহিদা আছে এই ন্যাচারাল ফল খাওয়ার চেষ্টা করবেন, একদম ফরমালিন ছাড়া। কারণ বাজার থেকে আমরা যে ফলগুলো খাই নানান ধরনের কীটনাশক দেওয়া থাকে, নিজের হাতে লাগাইয়ে খাইলে এবং দেখা যায় সে তাতে ফরমালিন আসে না। এই বাগানটার ভিতরে অনেক ধরনের ফল আছে, পেয়ারা গাছ, কলা গাছ, লেবু গাছ, তারপরে আপনারা দেখেন অনেক ধরনের ফল। তাই আপনাদের সবার জন্য দাওয়াত। তাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনি এই ভিডিওটি দেখে যদি আপনার মনে ভালো লাগে তাহলে আপনিও কিন্তু বাড়িতে অনেক জমি সামনে পিছনে ফাঁকা থাকে, ওই ফাঁকার ভিতরে আপনিও যখন সময় পাবেন চাষ করবেন। চাষ করলে আপনাদের বাড়ির যতটা আপনাদের নিজেদের যে চাহিদা, সে চাহিদাগুলো মেটাতে পারবেন। এটার ভিতরেও এই যে পাশখানে আবার নদী, এই পুষ্করিণীর মতন কেটে দিয়েছে, এই দুই সাইডে লেবু, এর ভিতরে মাছ চাষ করছে, অনেক ধরনের মাছ পাওয়া যায়। তাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আর সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। নিত্য নতুন আপডেট ভিডিও পেতে ব্লগের সাথে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।